Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 27 August 2025 এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। যেমন আমাদের আজকে প্রথম প্রশ্ন, ডুরান্ড কাপ 2025-এ কোন দল ফাইনালে জয়লাভ করেছে? ডুরান্ড কাপ 2025-এ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফাইনালে জিতেছে। চ্যাম্পিয়ন হয়েছে North East United FC. Final এ ডায়মন্ড হারবার এফসিকে প্রথমবারের মতো ফাইনাল খেলেছিল এটা, তাকে হারিয়ে জিতেছে North East United FC. Vivekananda Yuva Bharati ক্রীড়াঙ্গন কলকাতায় এই খেলাটা হয়েছিল এবং এটা ছিল 134তম ডুরান্ড কাপের এডিশন। এই এডিশনটা ডুরান্ড কাপের ক্ষেত্রে কিন্তু পড়ে তোমাদের। নর্থ ইস্ট ইউনাইটেড পরপর দুবার শিরোপাটা জিতেছে। 25 বছর পর কোনো দল টানা এরকম দ্বিতীয়বার চ্যাম্পিয়নশিপ মানে চ্যাম্পিয়ন হয়েছে আর কি। ডুরান্ড কাপ সম্পর্কে আমরা যদি দেখি, এই ডুরান্ড কাপ হচ্ছে ভারতের একটা বার্ষিক ফুটবল প্রতিযোগিতা, যেটা প্রথম 1888 সালে হিমাচল প্রদেশের সিমলার আন্নাডেলে অনুষ্ঠিত হয়েছিল। এখন champion North East United, second title. 1888 থেকে প্রথম খেলা হয় ডুরান্ড কাপ। এখনো পর্যন্ত সব থেকে বেশিবার জিতেছে মোহনবাগান, 17টা টাইটেল। পরের প্রশ্নে যাবার আগে একবার মনে করিয়ে দিই তোমাদেরকে, WBP KP র জন্য পরিবর্তন batch course, foundation batch course এর পাশাপাশি তোমাদের WBP KP practice batch এবং WBP SI revision ব্যাচও স্টার্ট হয়েছে উইথ টেস্ট সিরিজ, যেখানে উইকলি দুটো করে মক টেস্টের ব্যবস্থা তোমাদের রয়েছে। আর বিগত বছরের সমাধান এবং ব্যাখ্যা সহ অঙ্ক, রিজনিং, ইংলিশ, জিকে প্রত্যেকটা সাবজেক্টের 2012 থেকে 2013 পর্যন্ত সমস্ত বিগত বছরের previous year question solution test series হিসাবে তোমাদেরকে অ্যাপে দিয়ে দেওয়া হয়েছে। এটা তোমরা টেস্ট সিরিজ অপশানে পাবে। যারা যারা অলরেডি WBP KP practice ব্যাচে আছো তাদের জন্য এটা পুরোপুরি এই ব্যাচের মধ্যে ইনক্লুডেড রয়েছে, তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। বাকি SSC GD, MTS, CHSL এর জন্য তোমরা আমাদের ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তিতে যুক্ত হতে পারো। SSC MTS practice ব্যাচও তোমাদের চলছে, রেলওয়ে ব্যাচ, এছাড়া WBSSC group C group D batch, এগুলোতেও তোমরা চাইলে জয়েন করতে পারো এবং A to Z preparation with test series তোমরা এখানে করতে পারো। এর জন্য কোর্সে গিয়ে ডেমো ক্লাস দেখলেই তোমরা ওখান থেকে ডিটেলসটা দেখতে পাবে। এছাড়াও তোমরা কনসাল্ট করতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে। Food Safety and Standards Authority of India FSSAI এর নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার কে নিযুক্ত হয়েছে? Food Safety and Standards Authority of India FSSAI এর নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন রজিত পুনিহারি।
এই FSSAI এর পূর্ণ রূপ হচ্ছে Food Safety and Standards Authority of India, ভারতের খাদ্য নিরাপত্তা ও মান কর্তৃপক্ষ। আমাদের এই Food Safety and Standards Authority of India, এটা হচ্ছে ভারত সরকারের স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে একটা সংবিধিবদ্ধ সংস্থা। এর কাজ খাদ্য নিরাপত্তা এবং খাদ্যের মান নিয়ন্ত্রণ করা। তারপরে ভারত নির্বাচন কমিশন আগামী উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য কতজন পর্যবেক্ষক নিয়োগ করেছে? দুজন পর্যবেক্ষক নিয়োগ করেছে ভারতের নির্বাচন কমিশন আগামী উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য। সুশীল কুমার লোহানি পঞ্চায়েত রাজ মন্ত্রক আর আনন্দন অর্থমন্ত্রক, এই দুজন পর্যবেক্ষক থাকছে। উপরাষ্ট্রপতি নির্বাচনটা হয় লোকসভা আর রাজ্যসভা সদস্যদের সমন্বয়ে গঠিত ইলেকটোরাল কলেজের মাধ্যমে। এনডিএ থেকে সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডিয়া ব্লক থেকে প্রাক্তন সুপ্রিম কোর্ট বিচারপতি বি সুদর্শন রেড্ডি প্রার্থী হিসেবে অংশ নিচ্ছেন। এটা 17তম উপরাষ্ট্রপতি নির্বাচন হবে। এটা দেশের নির্বাচন পরিচালনা আর নিয়ন্ত্রণের জন্য একটা সাংবিধানিক সংস্থা। 25শে জানুয়ারি 1950 সালে প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার নতুন দিল্লিতে রয়েছে। সুকুমার সেন হচ্ছেন প্রথম প্রধান, প্রথম মহিলা প্রধান BS Ramadevi. 26তম প্রধান chief election commissioner Gyanesh Kumar রয়েছেন রাজীব কুমারের জায়গায়। আগে ছিলেন রাজীব কুমার 25তম ইলেকশন কমিশনার। এছাড়াও রয়েছেন সুখবিন্দর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী। আর ইলেকশন কমিশনার বা কমিশনারদের মেয়াদ হয় 6 বছর অথবা 65 বছর, যেটা আগে হয় আর কি। বিধান কি কি আছে এই রিলেটেড কি কি আর্টিকেল আছে দেখে নিই আমরা। পঞ্চদশ ভাগ অর্থাৎ 15 নম্বর পার্টে 324 থেকে 329 ধারায় নির্বাচনের সাথে সম্পর্কিত এবং এই বিষয়গুলো হচ্ছে একটি কমিশন প্রতিষ্ঠা করে। এগুলো হচ্ছে আমাদের পার্ট 15-এ আর্টিকেল 324 থেকে 329-এ। 324-এ নির্বাচনের তত্ত্বাবধান, নির্দেশনা এবং নিয়ন্ত্রণ একটা নির্বাচন কমিশনের উপর ন্যস্ত থাকবে, এটা বলা আছে। ধর্ম, জাতি, বর্ণ বা লিঙ্গের কারণে কোনো ব্যক্তি বিশেষ ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য বা অন্তর্ভুক্তির দাবি করার জন্য অযোগ্য হবেন না, এটা আর্টিকেল 325-এ বলা আছে। 326 প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে গণসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচন, এই কথা বলা আছে। 327-এ আইনসভা নির্বাচনের বিষয়ে বিধান করার সংসদের ক্ষমতা। ধারা 328-এ কোনো রাজ্যের আইনসভার নির্বাচনের বিষয়ে বিধান করার ক্ষমতা। আর 329-এ রয়েছে নির্বাচনী বিষয়ে আদালতের হস্তক্ষেপ নিষিদ্ধ এই ব্যাপারে। তারপরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কোথায় সেন্টার অফ এক্সেলেন্স চালু করেছে?
গুরগাঁওতে চালু করেছে সেন্টার অফ এক্সেলেন্স। MSME খাতকে শক্তিশালী করা, দক্ষতা বৃদ্ধি, গবেষণা আর শিল্পের সাথে সহযোগিতা করার উদ্দেশ্যে ভারতের উন্নত দেশ হওয়ার দৃষ্টিভঙ্গিতে অবদান রাখাটাই লক্ষ্য। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল 1 জুলাই 1955-এ। এর হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। চেয়ারম্যান চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি 27তম, দীনেশ কুমার খাড়ার জায়গাতে। Tagline pure banking nothing else. এছাড়া with you all the way, the bank of the common man, the banker to every Indian, the nation banks on us, এই সমস্ত হচ্ছে ট্যাগলাইন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার। তারপরে ইরান কোথায় সাস্টেনেবল পাওয়ার 1404 নামে মহড়া পরিচালনা করেছে? ভারত মহাসাগরে এটা করেছে। ইরান দুদিন ব্যাপী ক্ষেপণাস্ত্র মহড়া পরিচালনা করেছে উত্তর ভারত মহাসাগর আর ওমান সাগরে। এই মহড়াটার উদ্দেশ্য যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। মহড়ায় ইরানের নাসির ও কাদির ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রদর্শিত হয়েছে। আইরিস সাবালান ফ্রিগেট আর আইরিস গানাভেহ করবেট থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। এবং ইরানের রাজধানী হচ্ছে তেহরান, মুদ্রা রিয়াল, রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান, সর্বোচ্চ নেতা Ayatollah Sayyid Ali Khamenei. Next, open AI 2025 সালে তাদের প্রথম ভারতীয় অফিস কোথায় খুলতে চলেছে? নিউ দিল্লিতে খুলবে ওপেন এআই 2025-এ তাদের প্রথম ভারতীয় অফিস। ইন্ডিয়া এআই মিশনের উন্নয়নে সাহায্য করাটাই এর উদ্দেশ্য, এআই ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক আর বিশ্বাসযোগ্য উন্নয়নে অবদান। তারপরে আনিস দয়াল সিংহ বর্তমানে কোন পদে নিযুক্ত হয়েছেন? উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ডেপুটি এনএসএ হিসাবে নিযুক্ত হয়েছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত দোভালের অধীনে কাজ করবেন। অনিশ দয়াল সিং মণিপুর ক্যাডারের 1988 ব্যাচের একজন অবসরপ্রাপ্ত ভারতীয় পুলিশ পরিষেবা কর্মকর্তা এবং 1 জানুয়ারি 2024 থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত ভারতের কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তারপরে ঐশ্বরী প্রতাপ সিং তোমার কোন ইভেন্টে সোনা জিতেছেন? 50 মিটার রাইফেল 3 পজিশনে তিনি সোনা জিতেছেন, ঐশ্বরী প্রতাপ সিং। 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2025-এ যেটা হয়েছে সিমকেন্টে, কাজাকিস্তানের সিমকেন্টে হয়েছে এবং 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের 50 মিটার রাইফেল 3 পজিশন ইভেন্টে সোনা জিতেছেন। তারপরে IADT 01 পরীক্ষাটা কোন মিশনের অংশ? খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন এটা। এটা গগনযান মিশনের একটা অংশ।
ইসরোর এই দেখো IADT-1, এটার মানে হচ্ছে ইন্টিগ্রেটেড এয়ার ড্রপ টেস্ট। এটা একটা বিশেষ ধরনের এয়ার ড্রপ পরীক্ষা যেটা গগনযান ক্রু মডিউলের প্যারাশুট রিকভারি সিস্টেম পরীক্ষা করার জন্য করা হয়। এই পরীক্ষাটা একটা ডামি ক্রু ক্যাপসুল প্রায় 5 টন ভারতীয় বায়ুসেনার চিনুক হেলিকপ্টার থেকে ছোড়া হয়। প্যারাশুট সিস্টেমের নির্ভরযোগ্যতা এবং সঠিকভাবে কাজ করার প্রক্রিয়া পরীক্ষা করা হয় যাতে ক্রু মডিউলকে পুনঃপ্রবেশ আর স্ল্যাশ ডাউনে ধীরে এবং স্থিতিশীলভাবে নামানো যায়। মহাকাশচারীদের সুরক্ষা নিশ্চিত করা হয়, যাতে নিশ্চিত করা যায় আর কি, বিশেষত নামার সময় যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে জায়গাটা থাকে সেই জায়গাটাকে সিকিউর করার জন্য এই জিনিসটা করা হচ্ছে। তো সেটাই টেস্ট করা হয়েছে, integrated air drop test. Gaganyaan মিশনটা ইসরো, ভারতীয় বায়ুসেনা, ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনী আর উপকূল রক্ষা বাহিনী মিলে একসাথে করছে। দ্বিতীয় টেস্ট ভেহিকেল ডেমনস্ট্রেশন একটা বাকি আছে, এটাও সামনে হবে কিছুদিনের মধ্যেই, TVD2 আর G1, প্রথম মানববিহীন গগনযান মিশন। ঠিক আছে, এই দুটো আসন্ন পরীক্ষা আছে এখনো, এগুলো হবে গগনযান মিশন ফাইনাল ওখানে যাওয়ার আগে। আর লক্ষ্য হচ্ছে তিনজন মহাকাশচারীকে 400 কিলোমিটার কক্ষপথে 3 দিনের জন্য পাঠানো আর নিরাপদে ফিরিয়ে আনা। Human rated LVM3, HLVM3, এইটা লঞ্চ ভেহিকেলটা ইউজ করা হবে। HLM3 হচ্ছে GSLV MK3 এর একটা আপডেটেড ভার্সন। তিনটে স্তরের রকেট, কঠিন, তরল এবং ক্রায়োজেনিক এখানে টেকনোলজি থাকছে, মানে জ্বালানি থাকবে আর কি। সফল হলে ভারত হবে চতুর্থ দেশ ইউএস, রাশিয়া, চীনের পরে যারা মানুষকে মহাকাশে পাঠিয়েছে। তারপরে কোন রাজ্যে প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছিল? উত্তরপ্রদেশে করা হয়েছিল প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছিল উত্তরপ্রদেশের গোরখপুরে। বছরে 72 টন গ্রিন হাইড্রোজেন উৎপাদন করতে পারবে, যেটা প্রাকৃতিক গ্যাসের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে। গৃহস্থলী, সিএনজি স্টেশন এবং শিল্প খাতে ডিস্ট্রিবিউট করা যাবে। এটার উদ্দেশ্য কি? সবুজ শক্তি ব্যবহারের মানে প্রসার করা হচ্ছে আর কি। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা যাতে হ্রাস করা যায়, ভারতের টেকসই শক্তি লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে যাতে কাজ করা যায়। তারপরে আরবিআই এর মুদ্রানীতি কমিটির নতুন পদাধিকার বলে সদস্য হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? আরবিআই এর মুদ্রানীতি কমিটির নতুন পদাধিকারী বলে সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে ইন্দ্রনীল ভট্টাচার্যকে। আরবিআই রাজীব রঞ্জনের জায়গায় মুদ্রানীতি কমিটির নতুন পদাধিকার বলে সদস্য হিসাবে মুদ্রানীতি বিভাগের নির্বাহী পরিচালক হিসাবে ইন্দ্রনীল ভট্টাচার্যকে নিযুক্ত করেছে। পরে আমরা দেখে নেব আগের দিনের হোমওয়ার্কগুলো। খাবার লবণের সংকেত কি? NaCl। রাজ্য আইনসভার উচ্চকক্ষটার নাম আইন পরিষদ বা বিধান পরিষদ। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, প্রথম সাফ গেমসের আসর কোথায় বসেছিল আর ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো।
26 August 2025 এর কোয়েশ্চেন কি ছিল? ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস র্যাঙ্কিং 2025-এ ভারত কোন অবস্থানে রয়েছে? তো ভারত এখানে রয়েছে 41তম স্থানে। সারা এরানি আর আন্দ্রা ভাবাসরি কোন টুর্নামেন্টের মিক্সড ডাবলস খেতাব জিতেছে? US open. Bharat আর চীন কোন ঐতিহ্যবাহী বাণিজ্য পথটা পুনরায় চালু করতে নীতিগতভাবে সম্মত হয়েছে? শিপকিলা। নাসা আর আইবিএম যৌথভাবে কোন নতুন এআই মডেল উন্মোচন করেছে সৌরঝড় পূর্বাভাসের জন্য? সূর্যা। অনলাইন মানি গেম নিষিদ্ধ করার জন্য যে বিলটা 2025 সালে সংসদে পাশ হয়েছে সেটার নাম কি? Online gaming promotion and regulation bill 2025। বেজিংয়ে অনুষ্ঠিত এআই অলিম্পিয়াডে ভারতীয় দল কত নম্বর স্থান অর্জন করেছে? তৃতীয় স্থান। কোন রাজ্য সরকার ন্যাশনাল স্পেস ডে উপলক্ষে বিশেষ কর্মসূচি আয়োজনের ঘোষণা করেছে? উত্তরপ্রদেশ। সৌদি আরব ভিসা সহজতর করার জন্য কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? নুসুক উমরা। ভারতীয় ক্রিকেটারদের জন্য সম্প্রতি কোন নতুন ফিটনেস টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে? Bronco test. জাতীয় মহাকাশ দিবস কবে পালিত হয়? 23 August। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.